শান্তিপুর গ্রামে বাস করত এক সন্দেশওয়ালা। সে মূলত সন্দেশ বিক্রি করে তার দিন কাটাতো। একদিন সে সন্দেশ বিক্রি করার জন্য দূরের একটি গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিল। একটু পর সে সেখানে যাওয়ার জন্য রওনা হলো। কিছুক্ষণ পর সে গ্রামে পৌঁছে গেল। এরপর সন্দেশ বিক্রি করা শুরু করলো। সবাই তার কাছ থেকে অনেকগুলো সন্দেশ কিনে নেয়। একটু পর সেখানে একজন লোক আসে। লোকটি তার কাছ থেকে সন্দেশ নেয়। এরপর যখনই সে লোকটির কাছে টাকা চায়, লোকটি তাকে হুমকি দেয়। এরপর সবগুলো সন্দেশ সে তার সাথে নিয়ে যায়। সন্দেশওয়ালা তখন মনমরা করে জঙ্গলে বসে থাকে। এমন সময় সেখানে একটি পরী আসে। সন্দেশওয়ালা তখন পরীকে দেখে চমকে যায়। পরী তখন সন্দেশওয়ালাকে বলে,
তুমি কাঁদছো কেন?
সন্দেশওয়ালা তখন তাকে সবকিছু বলে। পরী এইসব জানতে পেরে ওই লোকটিকে শায়েস্তা করে আর তার সন্দেশ তাকে ফিরিয়ে দেয়।